পৃথিবীতে জীবনের উৎপত্তি এবং এর বিবর্তন নিয়ে মানুষের কৌতূহল দীর্ঘদিনের। বিজ্ঞানীরা বহু বছর ধরে চেষ্টা করছেন এই জটিল রহস্যের সমাধান করতে। কিভাবে এবং কোথা থেকে পৃথিবীতে প্রথম প্রাণের সঞ্চার হয়েছিল তা নিয়ে বিভিন্ন তত্ত্ব উঠে এসেছে। এর মধ্যে একটি আকর্ষণীয় তত্ত্ব হল বাইরের নক্ষত্র জগৎ বা মহাকাশ থেকে পৃথিবীতে জীবনের আগমন। এই ধারণাকে স্প্যানস্পার্মিয়া তত্ত্ব বা স্প্যানস্পার্মিয়া থিওরি নামে পরিচিত, যা প্রস্তাব করে যে পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহ বা নক্ষত্র জগৎ থেকে প্রাণের বীজ পৃথিবীতে এসে জীবন ধারণের সূচনা করেছে। এই তত্ত্ব নিয়ে বিভিন্ন গবেষণা ও তত্ত্ব রয়েছে, যা আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তবে চলুন শুরু করি আজকের Jontor Montor পডকাস্ট। আপনি শুনছেন Jontor Montor পডকাস্ট। বহু বছরের পুরনো এই চ্যানেলটি দিয়ে আমি চেষ্টা করি অজানাকে জানানোর। যদিও সম্প্রতি এর মূল চ্যানেলটি ডিলিট হয়ে গেছে ইউটিউব থেকে, প্রায় 2 লক্ষ পরিবারের মানুষ, মানে সাবস্ক্রাইবার মানুষ আর নেই। আবার শূন্য থেকে শুরু করেছি, আশা করি পাশে থাকবেন। স্প্যানস্পার্মিয়া তত্ত্বর ধারণার ভিত্তি। স্প্যানস্পার্মিয়া শব্দটি এসছে গ্রিক শব্দ প্যান অর্থাৎ সব এবং স্প্যাম বীজ থেকে, যার অর্থ সব জায়গায় বীজ ছড়ানো। এই তত্ত্বটি মূলত দাবি করে যে জীবন কেবলমাত্র পৃথিবীতে সৃষ্টি হয়নি, বরং মহাকাশে ছড়িয়ে আছে এবং কোনো প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে তা পৃথিবীতে এসেছে। এই তত্ত্বের মূল ভিত্তি হল মহাজাগতিক ধূলিকণা, উল্কা বা ধূমকেতুর মাধ্যমে জীবনের প্রাথমিক উপাদান পৃথিবীতে এসে জীবনের বিকাশ ঘটাতে পারে। এই তত্ত্বের কয়েকটি রূপ ও দৃষ্টিভঙ্গি রয়েছে। প্যানস্পার্মিয়া তত্ত্ব তিনটি প্রধান ধরনের হতে পারে। ১. বিকল্প স্প্যানস্পার্মিয়া। এই তত্ত্বটি অনুসারে জীবনের মূল বীজ যেমন ব্যাকটেরিয়া বা ভাইরাস মহাকাশে নিজে নিজে ছড়িয়ে থাকতে পারে এবং কোনো প্রাকৃতিক বা কৃত্রিম মাধ্যমের সাহায্যে পৃথিবীতে এসে পৌঁছায়। এটি মহাকাশের কোনো গ্রহাণু বা ধূমকেতুর সাথে পৃথিবীতে আসে এবং এখানকার পরিবেশে জীবনের উৎপত্তি ঘটায়। বিকল্প প্রক্ষিপ্ত স্প্যানস্পার্মিয়া। এই তত্ত্বের ধারণাটি হল যে মহাকাশে কোনো উন্নত সভ্যতা জীবনের বীজ পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে। এটি মূলত বিজ্ঞান কথা সাহিত্যে প্রচলিত একটি ধারণা হলেও কিছু বিজ্ঞানী এটিকেও এক প্রকার তত্ত্ব হিসাবে বিবেচনা করেন। পরিচালিত প্যানস্পার্মিয়া। এই তত্ত্ব অনুসারে পৃথিবীতে জীবনের আগমন একটি উদ্দেশ্যমূলক প্রক্রিয়া হতে পারে, যেখানে কোনো বুদ্ধিমান জীব বা উন্নত সভ্যতা এই প্রাণের বীজ পৃথিবীতে ইচ্ছাকৃতভাবে পাঠিয়েছে।
এর সপক্ষে যুক্তি বা গবেষণাগুলো কি? ১. উল্কা ও ধূমকেতুর মাধ্যমে জীবনের আগমন। এই তত্ত্ব অনুসারে উল্কা ও ধূমকেতুর মাধ্যমে পৃথিবীতে জীবনের বীজ আসতে পারে। কিছু গবেষণা দেখিয়েছে যে মহাকাশের শীতল ও কঠিন পরিবেশে অণুজীব বা ব্যাকটেরিয়া দীর্ঘদিন বেঁচে থাকতে সক্ষম হতে পারে। মহাকাশের ভয়ঙ্কর বিকিরণ ও চাপের মধ্যেও কিছু মাইক্রো অর্গানিজম বেঁচে থাকতে পারে বলে গবেষণা ইঙ্গিত দিয়েছে। যখন কোনো গ্রহাণু বা উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন এর অভ্যন্তরে থাকা জীবাণুগুলো পৃথিবীতে আসতে পারে। ২. মঙ্গল গ্রহের সম্ভাবনা। প্যানস্পার্মিয়া তত্ত্বে বলা হয় যে জীবনের বীজ পৃথিবীতে আসার আগে মঙ্গল গ্রহের মতো অন্যান্য গ্রহেও থাকতে পারে। মঙ্গলে প্রাচীনকালে জলের অস্তিত্ব ছিল বলে প্রমাণ পাওয়া গেছে এবং বিজ্ঞানীরা মনে করেন যে মঙ্গলে কোনো এক সময় প্রাণের অস্তিত্ব থাকতে পারে। যদি মঙ্গল বা অন্যান্য গ্রহে জীবন উৎপন্ন হয়ে থাকে, তবে কোনো মহাজাগতিক প্রভাবের মাধ্যমে সেই জীবাণু পৃথিবীতে আসতে পারে এবং এখানে প্রাণের বিকাশ ঘটাতে পারে। ৩. জীবাণুদের মহাকাশে বেঁচে থাকার ক্ষমতা। বিজ্ঞানীরা মহাকাশে ব্যাকটেরিয়া এবং অন্যান্য অণুজীবের বেঁচে থাকার ক্ষমতা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। কিছু মাইক্রো অর্গানিজম মহাকাশের প্রতিকূল পরিবেশে যেমন তীব্র তাপ, ঠান্ডা ও রেডিয়েশন সহ্য করতে পারে। যেমন টার্ডিগ্রেড নামক ক্ষুদ্র প্রাণীটি মহাকাশেও বেঁচে থাকতে পারে। এই পরীক্ষাগুলো ইঙ্গিত দেয় যে মহাকাশে ছড়িয়ে থাকা অণুজীব পৃথিবীর মতো গ্রহে এসে জীবনের জন্ম দিতে সক্ষম হতে পারে। এবার আসি এই প্যানস্পার্মিয়া তত্ত্বের বিপক্ষে যুক্তি। যদিও এই তত্ত্বটি আকর্ষণীয়, তবে এর বিপক্ষে কিছু যুক্তি আছে। প্রধানত এই তত্ত্ব প্রমাণ করা বেশ কঠিন এবং সরাসরি প্রমাণের অভাব রয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিপক্ষ যুক্তি তুলে ধরা হলো। ১. সরাসরি প্রমাণের অভাব। এই তত্ত্ব প্রমাণ করার মতো কোনো সরাসরি প্রমাণ এখনও পায়নি। পৃথিবীতে জীবনের আগমনের পেছনে অন্য কোনো প্রাকৃতিক কারণ থাকতে পারে, যেমন প্রাকৃতিক রাসায়নিক প্রক্রিয়া যা পৃথিবীতেই ঘটেছে, জীবাণু বা ব্যাকটেরিয়া মহাকাশ থেকে পৃথিবীতে এসেছে। এটি এখনও একটি তাত্ত্বিক ধারণা মাত্র। মহাকাশের পরিবেশে জীবন ধারণের অসুবিধা। মহাকাশের কঠিন পরিবেশে জীবাণুরা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে কি না, এ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। মহাকাশে কোনো বায়ুমণ্ডল নেই, তীব্র বিকিরণ এবং শূন্য তাপমাত্রা আছে, যা জীবাণুদের জন্য অত্যন্ত প্রতিকূল। কিন্তু মাইক্রো অর্গানিজম এই পরিবেশে বেঁচে থাকতে সক্ষম হলেও অধিকাংশ জীবাণুর পক্ষে মহাকাশে বেঁচে থাকা অত্যন্ত কঠিন।
পৃথিবীতে স্বাভাবিক রাসায়নিক প্রক্রিয়া জীবনের উৎপত্তি। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন যে পৃথিবীতে স্বাভাবিক রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে জীবনের উৎপত্তি হয়েছে। প্রাথমিক পৃথিবীতে বিদ্যমান রাসায়নিক উপাদানগুলো একত্রিত হয়ে জীবনের মূল বীজ তৈরি করেছিল। এই প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীতেই প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল বলে অনেক তত্ত্ব প্রচলিত আছে, যেমন অণুজীবের উৎপত্তি তত্ত্ব। ভবিষ্যৎ গবেষণা এবং প্যানস্পার্মিয়ার সম্ভাবনা। প্যানস্পার্মিয়া তত্ত্বকে প্রমাণ করার জন্য আরও অনেক গবেষণা প্রয়োজন। বিজ্ঞানীরা মহাকাশে জীবনের খোঁজে বিভিন্ন মিশন পরিচালনা করছেন, যেমন মঙ্গলে জীবনের সম্ভাবনা অনুসন্ধান, গ্রহাণু থেকে নমুনা সংগ্রহ এবং মহাকাশে মাইক্রো অর্গানিজম নিয়ে পরীক্ষা নিরীক্ষা। এই গবেষণাগুলো ভবিষ্যতে প্যানস্পার্মিয়া তত্ত্বের সপক্ষে আরও প্রমাণ দিতে পারে। এছাড়া যদি আমরা মঙ্গলের মতো অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্বের প্রমাণ পাই, তবে প্যানস্পার্মিয়া তত্ত্বের ভিত্তি আরও শক্তিশালী হবে। তবে এই তত্ত্বের সত্যতা প্রমাণের আগে বিজ্ঞানীদের আরও অনেক পরীক্ষা এবং বিশ্লেষণ করতে হবে। পৃথিবীতে জীবনের উৎপত্তি নিয়ে প্যানস্পার্মিয়া তত্ত্ব একটি খুব চিত্রাকর্ষক ধারণা। যদিও এই তত্ত্বের পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন যুক্তি রয়েছে, তবুও এটি বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব হিসেবে বিবেচিত হয়। মহাকাশ থেকে পৃথিবীতে জীবনের আগমনের সম্ভাবনা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন। পৃথিবীতে জীবনের উৎস সম্পর্কে আমাদের জ্ঞান বাড়াতে এই তত্ত্ব এবং এর উপর ভিত্তি করে চলমান গবেষণা ভবিষ্যতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। শুনলেন পৃথিবীর বা পৃথিবীতে জীবন বাইরের নক্ষত্র থেকে আসতে পারে কিনা, এই নিয়ে একটা সংশয়মূলক তথ্য দিয়ে তৈরি আজকের এই পডকাস্ট। অজানাকে এভাবেই জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে শুনব। আর আমার এই প্রয়াসের আর একটা লক্ষ্য হচ্ছে, এখন যে পরিমাণে স্ক্রিন টাইমিং বেড়ে গেছে, তো সারাদিন ফোনের মধ্যেই থাকছি আমরা, স্ক্রিন টাইমিং থেকে একটু বেরিয়ে যদি আমরা শুনি তাহলে কানটাও ভালো থাকে, চিন্তা শক্তিও বাড়ে, কল্পনা শক্তিও বাড়ে, আর তার সঙ্গে অজানাকে জানা হয়ে যায়। ভালো থাকবেন। এইভাবে পডকাস্টকে পাশে রাখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Take care and good bye.